সবাইকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন আপনাদের পরীক্ষাটি এমসি কি হবে অর্থাৎ এখানে দেয়া আছে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি এখানে চারটে অপশন থাকবে যে অপশনটি সঠিক হবে মনে করেন এখানে দশ হচ্ছে সঠিক তাহলে এই অপশনটি আপনারা বরাট করতে হবে তাহলে এক নাম্বার পেয়ে যাবেন প্রত্যেকটি প্রশ্নের উত্তর সঠিক হলে আপনার এক নাম্বার পেয়ে যাবেন আপনাদের পরীক্ষাটি এমসি কি হবে আজকে একটি এমসি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর হ্যাঁ বলে রাখি আমি সকল কিছু দেখিয়ে দিব ঠিক আছে কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে আর আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা একটি চূড়ান্ত সাদেশন তৈরি করেছি সাদেশনটি নীতি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাদেশনটি সংগ্রহ করুন সাদেশনের মূল্য একশো টাকা আমি বলি ফোর থেকে সাদেশনটি সংগ্রহ করবেন যারা চাকরির কারণে কাজের কারণে বিভিন্ন সমস্যার কারণে অথবা আপনি গুছিয়ে কিভাবে পড়বেন বুঝতে পারেন না ও কম বোঝেন এমন প্রার্থীরা অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন সাদেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন মূল্য মাত্র একশো টাকা একশো টাকা কিন্তু কথা না ঠিক আছে আমাদের সাজেশনটি একশো টাকার বিনিময়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন আমি মূল কথায় চলে যাচ্ছি এখানে সর্বপ্রথম রয়েছে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আমি প্রথমে বলেছি দশটি প্রথমে কিন্তু আপনারা বুঝতে চারটা বিষয় থেকে থাকবে বাংলা ইংরেজি গণিত সাধারণ গণিত চারটা বিষয় থেকে আপনাদের পরীক্ষা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে এখানে গণিত অংশ দিয়েছে এখানে গণিত অংশ দিয়েছে যেমন এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি তারপরে দেখেন আবার দিয়েছে পিতা ও পুত্রের বয়সের গড় চল্লিশ এবং মাতাও ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর তার বয়স পঞ্চাশ বছর হলে পিতার বয়স কত ঠিক আছে তারপরে এখানে আবার দিয়েছে দেখেন দুইটি সংখ্যার যোগপল সতেরো এবং গুণপল বাহাত্তর হলে ছোট সংখ্যাটি কত হ্যাঁ প্রথমে আপনাদের গণিত অংশ দিয়েছে তারপরে দিয়েছে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব এক থেকে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগপল কত খুবই গুরুত্বপূর্ণ কত পরীক্ষায় আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না নয় নম্বরে রয়েছে এ মাইনাস বি ইকুয়াল টু ফোর এবং এবি ইকুয়াল টু সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত মান নির্ণয়ের অঙ্ক সূত্র প্রয়োগ করলে আপনারা ইজি মানটা বের করে ফেলতে পারবেন ঠিক আছে গণিতগুলো একদম ইজি ইজি আসছে যেমন তেরো নাম্বার রয়েছে দুই প্লাস চার প্লাস আট প্লাস ষোলো প্লাস ডট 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 দশম পদটি কত হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ তারপর রয়েছে এখানে কোন সংখ্যার কোন সংখ্যার বারো দশমিক সাত পাঁচ শতাংশ সমান একশো তিপ্পান্ন ঠিক আছে গুণ করলে বাইর হয়ে যাবে এটা তারপরে এখানে একটা গুণ দিয়েছে দেখেন এটা কিন্তু খুব শো আছে হ্যাঁ এগুলো পারলে তারপরে এখানে দিয়েছে উনিশশো সালের মুক্তিযুদ্ধের সময় যাদের সঙ্গে মহাসচিব কে ছিলেন খুবই গুরুত্বপূর্ণ এগুলা কিন্তু সাধারণ জ্ঞান দেখে দিয়েছে আমি দেখিয়ে দিয়েছি এখানে সাধারণ জ্ঞান থেকে দিয়েছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় কত সালে বা কবে ঠিক আছে এটা কিন্তু অ্যাভেলেবেল পারার কথা কত পরীক্ষা আসে এগুলা বলার বাহিরে ঠিক আছে তারপরে দিয়েছে চুনা পাথরের পরিবর্তন হয়ে কি হয় সেটা হচ্ছে মার্বেল হুম খুবই গুরুত্বপূর্ণ জলে স্থলে কি সমাস অলুক দ্বন্দ্ব চাঁদের হাট অর্থ কি প্রিয়জনের সমাগম বিচ্ছে থেকে থাকবে শুদ্ধ বানান থেকে থাকবে কোন বাসার শব্দ এটা থেকে থাকবে বাসা থেকে বিপরীত শব্দ থেকে থাকবে চন্দনাম থেকে থাকবে এখানে বিভিন্ন কবির শাল থেকে থাকবে হ্যাঁ ঠিক আছে এমনভাবে থাকবে তারপরে এদিক দিয়ে থাকবে দেখেন এই ছল্লিশ নাম্বারে দেওয়া হয়েছে মানে বাংলাতে প্রশ্নটি করেছে ওই প্রশ্নটি আপনারা ইংরেজিতে বলবেন ঠিক আছে লিখবেন আর কি কোনটা সঠিক আপনারা বরাট করবেন তারপরে দিয়েছে ট্রান্সলেট থেকে ট্রান্সলেট থেকে আপনি লিখিত কে বলেন প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু থাকবেই থাকবে এটা কিন্তু কোন হ্যাঁ দুই থেকে পাঁচ নাম্বার থাকবেই থাকবে তারপরে সিনোনিম থেকে দিয়েছে এগুলা থাকবে খুবই গুরুত্বপূর্ণ কারেক্ট ইনডাইরেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো ঠিক আছে তারপরে অ্যাডজেক্টিভ থেকে দিয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটির প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ হ্যাঁ আপনারা ভালো কবে ভালোভাবে এগুলো দেখে যাইতে হবে ঠিক আছে ইংরেজি পার থেকে কিন্তু এগুলো হ্যাঁ ইংরেজি পার থেকে দিয়েছে এগুলো দি কার স্লিপিং ইজ মানে কার স্লিপিং থেকে দিয়েছে প্রশ্ন থাকবেই কার স্লিপিং থেকে প্রশ্ন থাকবে তারপরে টেক কোয়েশান থেকে দিয়েছে প্রশাসন প্রশ্নটি রয়েছে দ্য প্লেসিভ ফ্রম অফ ল্যাচ হিম টোল টুগো ইজ টেল হিম টুগো ঠিক আছে এতটুকুই আর আমাদের সাদা শুটি প্রত্যেকে সংগ্রহ করবেন আশা করি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমুথে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করেন মূল্য একশো টাকা বলি প্রত্যেকে সংগ্রহ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভালো লেগে থাকলে অবশ্যই দিয়ে রাখলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাব আপনার কাছে নোটিফিকেশন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ